আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
গণমাধ্যম কর্মীদের সাথে তারেক রহমানের শুভেচ্ছা বিনিময়। বিএনপি চেয়ারম্যানের নেতৃত্বে ফিরবে উদার গণতান্ত্রিক ব্যবস্থা, বললেন মির্জা ফখরুল।
জনাব তারেক রহমান বিদেশ থেকে দেশে এসেছেন। সমগ্র দেশের মানুষ এক বুক ভরা প্রত্যাশা নিয়ে তার দিকে তাকিয়ে আছে।
স্বেচ্ছাসেবক দল নেতা মোসাব্বির হত্যায় সন্দেহভাজন পরিকল্পনাকারী ও অভিযুক্ত শুটার সহ তিনজন আটক। মানিকগঞ্জ গাজীপুরে অভিযান চালায় ডিবি। প্রার্থিতা ফিরে পাওয়া সহ নানা ইস্যুতে নির্বাচন কমিশনে চলছে আপিল শুনানি। মনোনয়নপত্রের বৈধতা পেলেন তাসনিম জারা ও হামিদুর রহমান আজাদ। নির্বাচন কমিশনের নিবন্ধিত ষাট দলের মধ্যে অংশ নিচ্ছে না নয়টি। সাংগঠনিক দুর্বলতা ও প্রার্থী সংকটে বড় দলের বিকল্প গড়ে উঠছে না, অভিমত বিশ্লেষকদের।
ক্ষমতাসীন দলের লোকজনদেরকে এনে তারা প্রোগ্রাম প্রোগ্রাম করে বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাওয়ার চেষ্টা করে।
রিয়েল রাজনৈতিক দলের যেরকম কার্যক্রম কর্মকাণ্ড দেখা যায়, তাদের মধ্যে ওই কর্মকাণ্ডটা দেখা যায় না।
ব্যাটারি চালিত রিকশা যেন রাজধানীর গলার কাটা। বুয়েটের উদ্ভাবিত ই রিকশায় পরিত্রাণ দেখছেন অনেকে। যাত্রীর নিরাপত্তায় যুক্ত করা হয়েছে আধুনিক প্রযুক্তি। মার্কিন প্রবাসীদের অর্থ পাঠানোর নিয়মে পরিবর্তন। নগদ বা চেকে পাঠালে গুনতে হবে এক শতাংশ ট্যাক্স। ডিজিটাল মাধ্যমে মিলবে ছাড়। ব্যাপক দমন পীড়নের মুখেও লাগাতার আন্দোলনে অগ্নিগর্ভ ইরান। একদিনেই দুশো জনের প্রাণহানির কথা বলছে পশ্চিমা গণমাধ্যম। হস্তক্ষেপের হুমকি ট্রাম্পের। গণমাধ্যমের সম্পাদক ও প্রতিনিধিদের সাথে মতবিনিময় করছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীর বনানীর একটি হোটেলে চলছে এই মতবিনিময় সভা। উপস্থিত রয়েছেন বিএনপি নেতা ও বিভিন্ন গণমাধ্যম সম্পাদক ও প্রতিনিধিরা। অনুষ্ঠানের শুরুতে গণমাধ্যম প্রতিনিধিদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন তারেক রহমান। এরপর শুরু হয় মতবিনিময়। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনিশশো একাত্তরের বীর মুক্তিযোদ্ধা ও দু হাজার চব্বিশ সালে জুলাই আন্দোলনে যারা গণতান্ত্রিক Bangladesh নির্মাণ করতে সুযোগ করে দিয়েছে তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করেন। বলেন, কঠিন সময় দেশে ফিরেছেন তারেক রহমান। পুরো জাতি আশা করছে উদারপন্থী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণে এবার একটি সুযোগ সৃষ্টি হবে। এ সময় বিভিন্ন গণমাধ্যমের সম্পাদকরা বক্তব্য রাখেন।
জনাব তারেক রহমান বিদেশ থেকে দেশে এসেছেন। সমগ্র দেশের মানুষ এক বুক ভরা প্রত্যাশা নিয়ে তার দিকে তাকিয়ে আছে যে তিনি ইতিমধ্যেই দূর থেকে ডিজিটালি যে সমস্ত কথা আমাদের সামনে বলেছেন, জাতির সামনে বলেছেন, গোটা জাতি আজকে অনেক বেশি আশান্বিত হয়েছে।
আমরা যদি ভবিষ্যতের Bangladesh কে সমাজ এবং Bangladesh এর রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর চাই, তাহলে অবশ্যই গণতান্ত্রিক রাজনীতির পাশাপাশি একটা গণতান্ত্রিক সাংবাদিকতার পরিবেশ থাকতে হবে।
কনক সরোয়ার, তার অপরাধ ছিল তিনি আজকের যিনি আজকে প্রধান ব্যক্তি তারেক রহমান সাহেবের একটা বক্তৃতা তিনি লাইভ চালিয়েছিলেন। এই অপরাধে তাকে বছরে তাকে এক বছর প্রায় জেলে থাকতে হয়েছে।
রাজধানীর কারওয়ান বাজারের তেজতুরি বাজারে স্বেচ্ছাসেবক দল নেতা আজিজুর রহমান মোসাব্বির হত্যার ঘটনায় অভিযুক্ত শুটার সহ তিনজনকে আটক করেছে পুলিশ। মানিকগঞ্জ ও গাজীপুর জেলায় অভিযান চালিয়ে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখা ডিবির একটি দল তাদের আটক করে। ডিবির এক কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, অভিযুক্ত শুটার জিনাত এবং সন্দেহভাজন পরিকল্পনাকারী বিল্লাল সহ তিনজনকে আটক করা হয়েছে। ধারণা করা হচ্ছে তৃতীয় ব্যক্তি এই দুজনের সহযোগী। এর আগে এই ঘটনায় তার স্ত্রী সুরাইয়া বেগম বাদী হয়ে তেজগাঁও থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। অজ্ঞাত পাঁচজনকে আসামি করা হয়। এ বিষয়ে আরো জানাতে ডিবি কার্যালয় থেকে যোগ দিচ্ছেন সহকর্মী রাব্বি সিদ্দিকী। রাব্বি, আটক তিনজনের বিষয়ে নতুন কি তথ্য আছে আপনার কাছে? হত্যার মোটিভ জানা গেছে কিনা সে বিষয়েও জানাবেন।
স্বেচ্ছাসেবক দলের যে নেতা মোসাব্বির, সে মোসাব্বিরকে খুন করেছে চার থেকে পাঁচ জনের একটি গ্রুপ এবং তারা কিন্তু এখন পর্যন্ত যেটুকু জানা গেছে ডিবির কাছ থেকে যে তথ্য, যে এই যে শুটার তারা কিন্তু ভাড়া করা শুটার, মানে তাদেরকে ভাড়া করে আনা হয়েছে এবং তারা গুলি করেই কিন্তু ঘটনাস্থল ত্যাগ করে। এবং ঘটনার পরপরই ডিবির টিম এছাড়া সহ অন্যান্য অন্যান্য পুলিশের যে বিশেষায়িত ইউনিটগুলো তারা চেষ্টা করছিল এই শুটারদেরকে গ্রেফতারের। তবে গতকালই কিন্তু আমরা যেটি জানতে পেরেছি, গতকাল একজন শুটার সহ তিনজনকে কিন্তু আটক করেছে ডিবি পুলিশ এবং সেই সাথে এই অভিযানটা কিন্তু এখনো চলছে। এখনো এই হত্যার পরিকল্পনাকারী আর যারা যারা আছেন, যা বাস্তবায়নকারী, তাদেরকে গ্রেফতারের অভিযানটি ডিবি চালাচ্ছে এবং তাদেরকে এবং আটক যারা আছে যে তিনজন, তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে। জিজ্ঞাসাবাদে মূলত কেন এই হত্যাকাণ্ড এবং এর পেছনে আর কারা কারা আছে সে বিষয়গুলো জানার চেষ্টা করা হচ্ছে। আমরা সবশেষ তথ্য জানার চেষ্টা করব ডিবি প্রধানের কাছ থেকে, সেজন্যই আমরা অপেক্ষায় আছি।
নির্বাচন কমিশনে চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের করা আপিল নিষ্পত্তির শুনানি। সকাল দশটা থেকে নির্বাচন কমিশনে এই আপিল শুনানি শুরু হয়। উপস্থিত আছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. আজ বিকেল পাঁচটা পর্যন্ত মোট সত্তর জনের আবেদনের ওপর শুনানি হবে। এ পর্যন্ত ছত্রিশ জনের আপিল শুনানি নিষ্পত্তি হয়েছে। মনোনয়নপত্রের বৈধতা পেয়েছেন ছাব্বিশ জন। নামঞ্জুর হয়েছে চার জনের আবেদন এবং অপেক্ষমান রাখা হয়েছে ছয় জনের আপিল আদেশ। আপিল শুনানি শেষে ঢাকা নয় আসনের স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা, কক্সবাজার দুই আসনে জামায়াতের প্রার্থী হামিদুর রহমান আজাদের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছে ইসি। আজ জাতীয় পার্টির পাঁচ জনের শুনানি হয়েছে। এর মধ্যে চারজনের মনোনয়নপত্র বৈধ এবং একটি আবেদন অপেক্ষমান রয়েছে।
নির্বাচন কমিশনে আমাদের যে আপিল সেটা মঞ্জুর হয়েছে। ঢাকা নয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমি যে মনোনয়নপত্র দিয়েছিলাম, আমার প্রার্থিতা বৈধ ঘোষণা করা হয়েছে।
কক্সবাজার দুই আসনের জামাত মনোনীত প্রার্থী, এমপি প্রার্থী জনাব এইচ এম হামিদুর রহমান আজাদ সাহেবের আপিলটি আজকে মঞ্জুর করা হয়েছে।
গাজীপুর তিন থেকে ইনশাআল্লাহ নির্বাচন করব, আমাদেরকে বৈধতা দেওয়া হয়েছে এবং আমরা আপনাদের সহযোগিতা চাই, দেশবাসীর সহযোগিতা চাই।
নির্বাচন কমিশনের নিবন্ধিত ষাটটি দলের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনে এবার অংশ নিচ্ছে না নয়টি দল। আবার অংশগ্রহণকারীদের মধ্যে উনত্রিশটি দল প্রতিদ্বন্দ্বিতা করছে এক থেকে সর্বোচ্চ বিশটি আসনে, আর একশো আসনে প্রার্থী দিতে পেরেছে কেবল পাঁচটি দল। যদিও এবার নির্বাচনে নেই কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও তাদের শরিক চোদ্দ দল। বিশেষজ্ঞরা বলছেন, দীর্ঘদিন পর ভোটের আমেজ ফিরে আসায় এতে প্রশ্নবিদ্ধ হবে না নির্বাচন। অন্যদিকে নিবন্ধিত হয়েও কিছু ছোট দলের নির্বাচনে অংশ না নিতে পারা ও প্রার্থী সংকটে বড় দলগুলোর বাইরে বিকল্প শক্তি গড়ে উঠছে না বলেও মনে করেন তারা। লাভলি বিথির রিপোর্ট।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের অধীনে বিগত তিন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আছে বিতর্ক। অংশগ্রহণমূলক ছিল না দুই হাজার চোদ্দ ও চব্বিশের নির্বাচন। এই দুটি ভোটে অংশ নেয়নি বিএনপি, জামায়াত ইসলামী ছাড়াও জোট ও বাম দলগুলো। আঠারো সালের নির্বাচনে দলগুলো অংশ নিলেও তা অবাধ ও নিরপেক্ষ ছিল না। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় এবার নির্বাচনে অংশ নিতে পারছে না। নির্বাচনে নেই জাসদ ছাড়া চোদ্দ দলের শরিক দলগুলো। অন্তর্বর্তী সরকারের অধীনে ত্রয়োদশ সংসদ নির্বাচনে নিবন্ধিত ষাটটি দলের মধ্যে ভোটের মাঠে নেই নয়টি দল। নতুন পুরনো তেইশটি দলের প্রার্থী সংখ্যা এক থেকে দশের মধ্যে। বিএনপি তিনশো একত্রিশটি, জামায়াত ইসলামী দুশো ছিয়াত্তরটি, জাতীয় পার্টি দুশো চব্বিশটি, ইসলামী আন্দোলন বাংলাদেশ দুশো আটষট্টিটি আসনে প্রার্থী দিয়েছে। একশো আসনের ওপরে প্রার্থী দিতে পেরেছে গণ অধিকার পরিষদ। তবে দলগুলোর এই হিসেব অনেকটাই বদলে যাচ্ছে বিএনপি ও জামায়াতের সাথে আসন ভাগাভাগি সমীকরণে। নির্বাচন বিশ্লেষকরা বলছেন, এসব দলের বেশিরভাগেরই সাংগঠনিক ভিত্তি দুর্বল। মাঠ পর্যায়ে কার্যক্রম সীমিত থাকলেও নির্বাচনের সময় বেশি তৎপর হয়ে উঠছে।
ক্ষমতাসীন দলের লোকজনদেরকে এনে তারা প্রোগ্রাম প্রোগ্রাম করে বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাওয়ার চেষ্টা করে। তারপরে অনেকে নাম ফুটানোর জন্য করে, অনেকে জাস্ট একটা খেলা হিসাবে নেয় এটাকে।